মানুষকে নিঃশব্দে চিনে নিন। যে মানুষটা আপনাকে এত অপমান করছে, বুঝতে দেবেন না যে আসলে আপনি অপমানিত হয়েছেন। কর্মের দ্বারাই বুঝিয়ে দিন, চুপচাপ থাকুন। যে মানুষটা আপনাকে ঠকাচ্ছে, চুপ থাকুন, একদম টের পেতে দেবেন না যে আসলে আপনি বুঝতে পেরেছেন যে ওই মানুষটা কতটা চালাক, তার থেকেও বেশি চালাক আপনি, এটা বুঝতে দেবেন না। একটা সময় ঠিক ধরা পড়ে যাবে এবং সেটা আপনার কর্মের দ্বারাই আপনি প্রকাশ করিয়ে দেবেন। চুপ থাকা মানে এই নয় যে তার সমস্ত কাজগুলো মেনে নেওয়া, না। কিছু কিছু ক্ষেত্রে না আপনি যদি সামনাসামনি বলতে যান, মানে মুখের ওপর তর্ক করেন বা মুখের ওপর বলেন যে না তুমি এটা এমন করছো, অমুক তমুক, তুমি তো আমাকে অপমান করছো, তাহলে দেখবেন উল্টা কেস খেয়ে যাবেন। তার থেকে কর্মের দ্বারা বুঝিয়ে দিন, চুপ থাকুন, একটু ধৈর্য ধরুন, কর্মের দ্বারাই উপযুক্ত জবাব দেবেন, মুখে নয়। আর একদম টের পেতে দেবেন না যে আসলে ওর ধূর্তামি, ওর চালাকি আপনি বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন। যে মানুষটা আপনার সাথে প্রেমের অভিনয় করছে, আপনি বুঝতে পারছেন, একটু চুপচাপ থাকুন, ও কতদূর নাচবে নাচুক, একটা সময় দেখবেন আসলে ওই হেরে যাবে। আর আপনি তো আগে থেকেই বুঝতে পেরে গেছেন যে না, ও আসলে আপনার সাথে ছলনা করছে। এইসব ছলনাময় মানুষগুলো না, এগুলো হচ্ছে স্বার্থপর বড্ড, বুঝলেন? এরা মানুষের হচ্ছে হৃদয়ের কোমলতার সুযোগ নেয়, দুর্বলতার সুযোগ নেয়। এই মানুষগুলোই বলে না একটা কথায়, ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেরোয়, একদম বাস্তব। যখন আপনার কাছে আসবে তখন অনেক মানে দয়া দাক্ষিণ্যের শিকার হবে, মানে যেন অনেক আপনার কাছ থেকে দয়া চাইবে, এমন ব্যবহার করবে আপনার কাছে যাতে আপনি ভুলে যান, মানে ওর মায়ায় পড়ে যাবে, এমন একটা কথা। তো তারপর যখন আপনি হচ্ছে খুব ভরসা করে ফেললেন, তাকে হচ্ছে খুব বিশ্বাস করে ফেললেন, ধীরে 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 তার প্রতি আপনার আসক্তি বাড়লো। এরপর মেন খেলা সে শুরু করে, এরপর পেছন থেকে সে বাঁশ দেওয়ার চেষ্টা করে, পেছন থেকে ছুরি বসাবার চেষ্টা করে, ধীরে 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 সে আবার সরে যেতে থাকে। ততদিনে তার স্বার্থ ফুরিয়ে গেছে। মানে ওরা হচ্ছে ভীষণ স্বার্থপর, এই ছলনাময় মানুষগুলো হচ্ছে ভীষণ স্বার্থপর, স্বার্থ সন্ধানের জন্য আসে, হচ্ছে সুযোগ সন্ধানী বলে না, ওই রকমই। স্বার্থ ফুরিয়ে গেলে সরে যায়। আর যে মানুষটা হচ্ছে আপনার কাছে হচ্ছে, মানে আপনি যাকে খুব ভালোবেসে ফেলেছিলেন আর কি, সেই ছলনাময়, তাকে নিয়ে আপনি হচ্ছে কষ্ট পাচ্ছেন, আপনি তাকে ভুলতে পারছেন না, এটা বোকামো করা ছাড়া আর কিছু না। দেখুন, এত কিছু বলার পরেও যদি আপনি বুঝতে না পারেন, এত কিছু বলার পরেও যদি আপনি তাকে মানে সেই সব স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বসে থাকেন, তাহলে তো কিছু করার নেই ভাই। যে নিজের পায়ে নিজে কুড়ুল মারে তাকে স্বয়ং বিধাতাও বাঁচাতে পারে না, কারণ সে তো নিজের ভুল জেনে শুনে নিজেই করছে। কে কি করবে তার জন্য বলুন তো? ভুলে যান। যে আপনাকে বুঝতে চায় না, যে আপনাকে ঠকিয়েছে ভাই, সরে আসুন সেখান থেকে। কেন তার সেসব স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন? সে তো আপনাকে ছেড়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, আপনি কেন পারবেন না ভাই? আপনাকেও ভুলতে হবে। ভালো থাকবেন।